মাঝে মধ্যে যখন কিছু খেতে ইচ্ছা করে না শরীর খারাপের জন্য, তখন হাজবেন্ডকে বলি একটু সময় বার করে ওই চিকেন স্যালাডটা বানাবে গো, তোমার হাতের ওই বানানো চিকেন স্যালাডটা না অপূর্ব খেতে হয়। আর সত্যি কথা বলতে কাজের ফাঁকে একটু সময় বার করে যখন ও রান্নাঘরে ঢোকে, বিভিন্ন রকমের এক্সপেরিমেন্টাল রান্নাবান্নাও করে আমাদেরকে খাওয়ায়, আর সেগুলো খেতে দুর্দান্ত হয়। ওর এই রেসিপির তালিকা থেকে আজকে রইল এই চিকেন স্যালাডের রেসিপিটা।
আরে বাস, আজকে কি হচ্ছে রান্নাঘরে? চিকেন?
হ্যাঁ, আজকে তো একটা চিকেন স্যালাড বানিয়ে দেখাবো। এই দেখো, এই সরঞ্জামগুলো কিন্তু ওই করে দিয়েছে।
না, আমি একটু ধুয়ে দিয়েছি, ধুয়ে একটু জোগাড় করে দিয়েছি হাতে হাতে, যাতে ওর রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ
তো এখানে চিকেনটা ব্রেস্ট পিস নাকি?
হ্যাঁ, এটা রেসিপি, এটা স্যালাডে যাবে, ঠিক আছে?
আচ্ছা
চিকেন স্যালাড আর হচ্ছে তোমার যাবে হচ্ছে একটা, দেখছি স্যুপটা কিভাবে বানাতে পারি, যদি এর মধ্যে থেকে বানিয়ে নিতে পারি তাহলে স্যুপ একটা থাকবে।
আচ্ছা,
যেমন এই পিসগুলো যদি নিই তাহলে ভালো হয় আর কি।
মানে সব রকমই পিস রয়েছে, সবগুলোকে আর কি ইউটিলাইজ করা হবে স্যুপ আর স্যালাড।
হ্যাঁ, এবার হ্যাঁ, রাইট, ঠিক ঠিক।
এটাতে কি হবে?
এটাতে অল্প করে জল দিচ্ছি, যে সবজিগুলো আছে না, সবজিগুলো একটুখানি একটা স্টিম করে নেবো, একটুখানি জাস্ট সেদ্ধ।
হ্যাঁ,
একটু নুন দিয়ে দিলাম, এই জলেই কিন্তু স্যুপটা হবে।
স্যালাড বানানোর জন্য প্রথমেই সব রকমের সবজিগুলো একটু হালকা গরম জলের মধ্যে ব্লাঞ্চ করে নেব, খুব যাতে বেশি সেদ্ধ না হয়।
কালারফুল দেখতে লাগছে, টেস্টি হবে বলো।
এইটা যা ভেজিটেবলস থাকবে সেই ভেজিটেবলসগুলোকে একটুখানি আমরা জাস্ট সেদ্ধ করে নেবো।
মোটামুটি 5 থেকে 10 মিনিট একটু হাই ফ্লেমে এগুলোকে সেদ্ধ করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে খাওয়ার মতন। এরপর চিকেনের ব্রেস্ট পিস থেকে কেটে রাখা অংশগুলোকে একটু ফ্ল্যাট করে নেব।
আচ্ছা, চিকেনগুলো হচ্ছে এখানে রেডি করা হয়ে গেছে। এইবার দিয়ে দেওয়া হচ্ছে নুন।
ব্যাস, হ্যাঁ, ব্যাস ব্যাস। গোলমরিচ দাও একটু, ব্যাস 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 ব্যাস। একটু লেবু দাও,
এরপর কি বললে, লেবু।
একটু লেবু দাও,
এরপর চলে যাচ্ছে একটু লেবু।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
সব কিছু দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছে।
পিসগুলো কিন্তু
এরপর ওই ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো কড়াইতে তেল গরম করে হালকা তেলের ওপরে ওই শ্যালো ফ্রাইয়ের মতন করে ভেজে নিতে হবে।
চিকেনটাকে, এটা যাবে হচ্ছে স্যালাডে যাবে, তো এর জন্য এই চিকেনটাকে অল্প হালকা করে আমরা জাস্ট একটা ফ্রাই করে নেবো, একটা লাল লাল অল্প ব্রাউনিশ চলে আসবে, তখন কিন্তু আমরা এটাকে তুলে আবার প্রসেস করব স্যালাডটা, ঠিক আছে?
চিকেনগুলো সেদ্ধ হয়ে এলেই এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে নুন আর গোলমরিচ ছড়িয়ে ভেজে নিতে হবে।
এইটা কিন্তু আমরা সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? স্যালাডটা কিন্তু লেটুস পাতা দিয়ে দিলাম, স্যালাডটা আছে, এটা কিন্তু আস্তে করে অল্প করে পরিমাণ মতো দিয়ে দেবে। স্যালাড কিন্তু ছোলা বাদাম আছে, পরিমাণ মতো ছোলা বাদাম দিয়ে দেবে। অল্প পরিমাণে বাটার দিয়ে দাও, অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ঠিক আছে? একটু লেবু, অল্প পরিমাণে লেবু দিয়ে দিলাম। অনুযায়ী তোমরা কিন্তু অল্প করে লাগবে, অল্প করে পরিমাণ মতো মাখিয়ে নেবো, হালকা করে আমরা কেটে দেবো এইরকম করে। আর এই চারটে ভাগ হলো, আমরা কিন্তু এরকম করে।
এই হলো আমাদের healthy and tasty chicken salad. খেলে কিন্তু পেট আর মন দুটোই ভরে যাবে।